আর এইদিকে এই যে সবাই বসে আছে, এরা তো সবাই এই যে বিমানবাবু টাবু সবাই এখানে আমরা বসে এখন গল্প করছি। এদিকে এরা, এদিকেই একজন, আর এদিকে আরেকজন, আর এদিকে রয়েছি আমি। তো মোটামুটি এই তো গান শুনতিছে, গান খোর। তো hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো soumyadasvlogs। তো আজ হচ্ছে শুক্রবার, তোমরা জানো আমার সকালে ম্যাথ টিউশন থাকে। তো সে যাই হোক, এখন হচ্ছে বাজে 9:30, আর এখন এই যে বসে আছি নিজের ঘরে, আর মা হচ্ছে খেতে দিয়ে গেছে ডিমের ঝোল আর মুড়ি, তো এটা এখন খাবো। আর আজকের হচ্ছে একটা জায়গায় যাওয়ার আছে, তার আগে যাবো চুল কাটতে। তো সেটা বাবা আসুক তারপরে চুল কাটতে যাবো, বাবা না আসলে হবে না, কারণ পয়সা বাবা দিলে তারপরে যাওয়া হবে। আর এখন হচ্ছে মা খেতে দিয়ে গেছে, এই যে মা খেতে দিয়ে গেছে, আমার মাখিয়েও দিয়ে গেছে ডিমের ঝোল দিয়ে মুড়ি। এখন এটা খেয়ে নিই, যেহেতু বেজে গেছে 9:30 অনেকটাই। যাই হোক, এই এখন নিচে চলে এসেছি, আর মাছগুলোকে এবারে ফিড করানো হবে, ফিডিং টাইম। এই যে এখানে মাছের খাবার আর এদিকে চিংড়ি রেখেছি। আগে হচ্ছে মাছের খাবার এমনি দেবো, এই যে এদেরকে দেওয়ার জন্য, এদেরকে হচ্ছে মাছের খাবার। আর রেড টেলটাকে আর অ্যালিগেটরটাকে ওদেরকে লাইভ ফিড না দিলেই নয়, তাই এদেরকে মাছের খাবার দিয়ে ব্যস্ত রাখবো, আর ওদিক থেকে চিংড়ি মাছগুলো দেবো। এই এখন বেরিয়ে পড়েছি, ওই চুলটা অনেক বড় হয়ে গেছে, অনেকদিন ধরে কাটা হয়নি, চুলটা আজকে কাটবো সেলুন থেকে। আর তারপরে হচ্ছে ফোনে রিচার্জও করতে হবে। অনেক মারামারি কাটাকাটির পর মায়ের থেকে টাকা নিলাম, নিয়ে ফোনে যে রিচার্জ শেষ, রিচার্জটাও করব, তারপরে হচ্ছে চুলটাও কাটবো। আর এখন বাজে ওই 11টা, এই সরি 10:40 মতো, সেলুনের দিকে যাচ্ছি। তো এই সেলুনে এসে গেছি, আর দাদা ওদিকে একটু আছে, এক্ষুনি আসবে, চুলটা কাটবো। আয়নায় কী সব লাগিয়ে দিচ্ছে। ফাইনালি চুল কাটা কমপ্লিট, এই তো দেখতে পাচ্ছ এই ব্যাপার। আর এখন ওই যাচ্ছি তোমার রিচার্জের দোকানে, রিচার্জটা করে নিই সোজা, তারপরে বাড়িতে গিয়ে স্নান করবো। তো এই সব রকম কাজ কমপ্লিট, আর এই বাড়িতেই চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছ বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন গিয়ে সোজা স্নানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। যাই হোক, স্নান টান করে এই জামা আর প্যান্ট পরে নিয়েছি। তার কারণ এবার বলি, আমি কিছুদিন আগে জানিয়েছিলাম যে আমার একটা বান্ধবীর বাবা মারা গিয়েছিল সঙ্ঘমিত্রা নামে। তো তার বাবার আজকের হচ্ছে শ্রাদ্ধ রয়েছে, আর আমি তো আজকে যাওয়ার ইচ্ছে নয়, মানে একটা কাজ ছিল, যাব না, কাকদ্বীপে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে অনেকভাবে বললাম, তাকে কেন আরও অনেকেই, কিন্তু সব বন্ধুরা হোক যা হোক সবাই যাবে বললো, যেতে হবে আমাকে। তাই আমিও শেষমেশ বললাম ঠিক আছে আমি যাব।
তাই এই বেরিয়েছি। তো বাজারে যাব এখন, আর স্নান তো করা হয়েছে আগেই বললাম, ছাতাটা নিয়েছি, বন্ধুরা বাজারে আছে তো ওদের সঙ্গে যাব। যাই হোক, যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। আর এই দিকে সবাই ব্যস্ত রয়েছে। আর এটাই হচ্ছে সেই সঙ্ঘমিত্রার বাবা। তো আজকের এই যে কারণে আসবো বলেছিলাম, এই হচ্ছে সঙ্ঘমিত্রা, প্রচুর ব্যস্ত আজকের, মানে ভিডিও করলে ব্যস্ত। তো এই বসে আছি, আর একজন আবার এক্ষুনি এলো, আরও কয়েকজন আসছে আস্তে আস্তে। এখন একটু বসে আছি এখানে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যে জন্য এসেছিলাম তার খাওয়া দাওয়া। আর এইদিকে যে পাখাটা চলছে বলে খুব আওয়াজ হচ্ছে। আর এইদিকে যে সবাই বসে আছে, এরা তো সবাই এই যে বিমানবাবু টাবু সবাই এখানে আমরা বসে এখন গল্প করছি। সবাই এখানে বসে সব রকম মজা হচ্ছে। আর ওইখানে আরেকজনকে দেখো, ওই ওই রিদম। যাই হোক, ওপরে বসেছিলাম সবাই, আর সবাই কি দুমদাড়াকা টুথ ফুট ডেয়ার কী সব খেলা হয়ে গেছে। আর এখন বেরিয়ে পড়েছি, সব নদীর ধারে যাবো। এদের বাড়ির, সঙ্ঘমিত্রার বাড়ির কাছে কোথায় নদীর ধার রয়েছে। এই যে এরা সবাই বেরিয়ে গেছে, সব জুতো টুতো পরতিছে। এখন হচ্ছে নদীর ধারে যাওয়া হবে, হেঁটে হেঁটে যাবো। ওই যে এই রাস্তা দিয়ে আমরা এসছি হচ্ছে এই দিক থেকে, আর নদীটা রয়েছে এদের বাড়ি, আর নদী রয়েছে এইদিকে। ওরা যেটা বললো, এখন যাব সবাই। তো আমরা নদীর ধারে যাব বলে তো আমাদের এই জলা টলা দিয়ে নিয়ে যাচ্ছে। আর যাই হোক, আমাদের নদীর ধারে আনবে বলে কোথায় একটা নিয়ে চলে এসেছে নদী, কিন্তু এখানে কখনো জল আসে নাকি তার ঠিক নেই। এ সঙ্ঘমিত্রা কি নদী বলে কোথায় নিয়ে চলে এসেছে, সবাই সঙ্ঘমিত্রাকে গালাগালি করছে। দেখা যাক কি হয়। যাই হোক, ফাইনালি এই নদী দেখতে পেলাম। এই হচ্ছে সেই নদী। ওই এই জায়গাটার নাম কি জানো? আর নদীর নাম ওটা হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এটাই হচ্ছে আমাদের সেই নামখানা নদী। এই দেখো সব একদা দিয়ে সব চলে যাচ্ছে ওরা, আমরাও নামবো। ওই যে জাহাজ সব দেখা যাচ্ছে, এইখান থেকে বাম দিকে গেলেই নামখানা ব্রিজ, নামখানা নদী। আর এইদিকে সাগর, বঙ্গোপসাগর সব রয়েছে। তাদের ভাব দেখো, সব জল পেয়ে সব নেমে গেছে। এদিকে এরা, এদিকেই একজন, আর এদিকে আরেকজন, আর এদিকে রয়েছি আমি। তো মোটামুটি এ তো গান শুনতিছে, গান খোর। আর এদের ভাব দেখো, এদের যারা গার্ডিয়ান আছো সবাই দেখো কিন্তু এই ভিডিওটা দেখে এদেরকে যা বলার বলে দিও। এই দেখো নৌকাতে করে মাছ ধরতে গেছিলো, মাছ ধরা হয়ে গেছে মনে হয়, তাই নৌকা নিয়ে আবার চলে এসছে। যাই হোক, এই আমাদের নতুন গেস্ট, অনেকদিনের পুরনো মানুষের সঙ্গে দেখা, এ এসছে আজকে। আর এর কথা না বললেই নয়, সেলিব্রিটি মানুষরা তো তাই। আর সবাই এই তো এইদিকে কেউ, আর কয়েকজন এইদিকে, সবাই মোটামুটি এখনও আছি আমরা। 4টে বাজতে যায়।
আমাদের আবার আজকে বায়োলজি পড়া রয়েছে, তাও আবার 4:30 থেকে, ট্রেন রয়েছে 4:46 থেকে। এরা কি পড়তে যাবে না যাবে না তাও জানি না। মোটামুটি সবাই এইভাবে এখনও ঘুরছি। আমাদের এই ঘোরা কমপ্লিট, এখন আমরা সব বাড়ির দিকে চলে যাচ্ছি, তার কারণ আমাদের আজকে টিউশন রয়েছে। তো এই তো সবাই বাড়িতে।
জঙ্গলে যাবি বল।
তো যেহেতু যে টোটোতে করে এসেছি, আবার যাবো, গিয়ে টোটো ধরবো, গিয়ে বাড়িতে যাবো, বইপত্র গুছাবো, জামা প্যান্ট পরবো, তারপরে সোজা চলে যাবো বায়োলজি টিউশন। ফাইনালি আমি আর ধীমান সবার আগে সঙ্গমিতাদের বাড়িতে আবার চলে এসেছি, আর এখন সোজা বাড়িতে যাব। যাই হোক, এই বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে 4:30। হ্যাঁ 4:30, 4:30-এর একটু বেশি, 35 হতে যায়। তো ট্রেনে করে তো যেতে পারবো না, বাসে করেই যাবো। তো এখন তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর বাসে যাবো, বাস ধরে আবার পড়তে যাবো। তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হই, তো বাই। এখন এই টিউশনের রাস্তায় চলে এসেছি, আর একটু হলেই মানে আর একটু পরেই টিউশনে ঢুকে যাবো। এই এদের সঙ্গে দেখা হয়ে গেছে, আর সামনে ওরা দুজন রয়েছে। তো এখন টিউশনে যাই, আজকে বায়োলজি আবার ছোটোখাটো পরীক্ষা রয়েছে, তো টিউশনের পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আপাতত বাই। আমার বায়োলজি টিউশন শেষ, আর এখন ওই মাছ দোকানে একটু চলে এসেছি আমার aquarium টার জন্য, সেই ব্যাকগ্রাউন্ড পেপারটা নেওয়ার জন্য। আর নতুন কিছু তেমন কালেকশান নেই, ও সব রবিবার করে আসলে বেশি কালেকশান পাওয়া যাবে। আর এই হচ্ছে দোকানের কাকু এখন বসে আছে ফ্রি টাইমে, আর কি করবে। এইটা হচ্ছে aquarium এর পেপার নেওয়া হয়ে গেল, তো এই কাকু হচ্ছে গোটাচ্ছে, নিয়ে একদম সোজা বাড়ি চলে যাবো। তো এই বাড়িতে চলে এসেছি, আর আমি ওই টোটোতে করে বাড়িতে এসেছি।
এখন বসে গেছি এই খেতে। আর আজকে রাতের মেনু মাংসের ঝোল আর ভাত। এখনও মাংসের আমার বাটি আসেনি, কিন্তু ওই বাবাইয়ের বাটি চলে এসেছে। ওর বাটি থেকে দু পিস মাংস নিয়ে খেতে বসে গেছি, আমার বাটিটা আসুক। তো এই মা মাংস নিয়ে চলে এলো, আর এটা হচ্ছে আমার মাংসের বাটি। এখানে রয়েছে পেঁয়াজ আর লেবু। চলো চটপট খেয়ে নিই।
যাই হোক, খাওয়া হয়ে গেছে, আর এখন এই ওপরে চলে এসেছি। আর এখন হচ্ছে এডিটিং আজ করবো না করবো না জানি না, তবে আগে থেকে বলে রাখছি এই ভিডিওটা কিন্তু কালকে মানে শনিবার একটু দেরি করে আসবে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো বাই, গুড নাইট।